বলো, কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে।
সকালবেলা তো ইডলিটা হয়নি, এখন আবার ইডলি বসালাম। দিয়েছি, জল দিয়ে দিয়েছি, দেখি এখন কি হয়, তোমরাও দেখতে থাকো।
দেখো
বসিয়ে দিলাম, তখন হাওয়া বেরোচ্ছিল, এখন থেকে ভালো করে ঢেকে দিয়েছি, হাওয়া বেরোবে না। দেখি এখন কি হয়, তোমরাও দেখতে থাকো।
তাহলে কী কী নেবো না নেবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাবো আর কি, রেডি হয়ে গেছি, চুলটা একটু বেঁধে নেবো, বাস হয়ে যাবে। কমেন্ট করে জানাবে অবশ্যই ড্রেস পরেছি, কেমন লাগছে জানাবে অবশ্যই।
আগের দিন হরিয়ালি তিজ হয়েছিল না বন্ধুরা, সেখানে আমি ফ্যাশান শো করছিলাম। তো দেখো আমার ফ্যাশান শোটা কেমন হয়েছে, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। দেখো আমরা একজন আসামের, একজন বাঙালের আর কি। আমি বাঙালি বউ সেজেছি আর ও আসামে সেজেছে। তো দুজনে আমরা ফ্যাশান শো করছি ওখানে। দেখো র্যামসে হাঁটছি, আর আমাকে যা লজ্জা লাগছিল কি বলবো বন্ধুরা, একদম মানে খুবই লজ্জা লাগছে।
টাইপিং কেউ নাই করতে। দেখো মনে হয় কত যে ঘর বাড়ি ঝাড়ু দিচ্ছে, বসি পড়ে গেছে।
লাগিয়েছে, ও পোছা লাগালো, ঘর ঝাড়ু
ঘর পোছা লাগানো, ঝাড়ু দেওয়া ও করলো। আমি ঘুম থেকে উঠে ভিডিওটা আপলোড করলাম, পোস্ট করলাম, করে প্রসেসিংয়ে বসালাম, আপলোড ভিডিও বানালাম। এখন দুধবেলা ফোন করলো, দুধ নিতে যাবো। তো good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি মোটামুটি। তো আজকে হলো শনিবার, স্কুল বন্ধ, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠিনি। স্কুল কারণ বড় মেয়ের আছে সেকেন্ড স্যাটারডে, এর জন্য বন্ধ। আর ছোটো মেয়ের তো এমনিতেই শনিবার বন্ধ থাকে। তো আমি এখন দিব ওদেরকে আমমুড়ি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো, প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো স্কিপ না করে। পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো চলো এখন আম কেটে দিব, আম মুড়ি দিয়ে দিব ওদেরকে। এই যে আম আছে, আমগুলো খারাপ হয়ে যাচ্ছে, ল্যাংড়া আম, এগুলো ল্যাংড়া আম দিব আর মুড়ি দিব। রিমিমা
তো চলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে আমি আম নিলাম, আম মুড়ি এখন ওদেরকে দিব। আর এদিক মধ্যে দুধওয়ালা ফোন করেছে জানো তো, তো দুধ নিতে যেতে হবে আবার। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, তোমাদেরকে তো বললাম।
তো চলো এখন ঝটপট করে ওদেরকে আমমুড়ি মেখে দিই। তোমাদের কাকে কাকে আমমুড়ি ভালো লাগে? আমার না আমমুড়ি বলো, আম রুটি বলো, আম দুধ রুটি, আমি বাড়িতে থাকতে একদম আমের সময় আমার শ্বশুরবাড়িতে আম মুড়ি দুধ খেতাম। আমার একদম প্রিয়, মানে ফেভারিট বলতে পারো, ফেভারিট আর কি। আর রুটিটাও রুটি দিয়ে রুটি, আম রুটি দুধ, আমার এটাও ফেভারিট একদম, বলবো না মানে আমার এত প্রিয়, আমার খুবই প্রিয় লাগে।
mango আমড়ি খেতে কিন্তু সবাই ভালো লাগে, তাই না? দেখো mango मुड़ी खाने के लिए इधर इधर घुमाओ, इधर आओ। मैं खा रही हूँ, कितना अच्छा है देखो।
কে আমমুড়ি দিয়ে আমরা চলে গেছিলাম দুধ নিতে। তো দুধ নিয়ে এসে দেখে ওরা আমমুড়ি খায়নি, তো তার জন্য দেখো এখন ম্যাগি বানিয়ে দিচ্ছি।
दिन भर टीवी देखेगी, ये टीवी देखना कम करना पड़ेगा।
তো পুরো টিভি দেখছে, টিভি দেখতে দেখতে দিন পার।
ওদের দুজনে দুটো প্লেটে দিয়ে দিব, একটা প্লেটে দিলে মারপিট লেগে যায় জানো তো।
দেখতেই পারলে। তারপরে ম্যাগি বানিয়ে ওদেরকে দিয়ে দিলাম, ওরা এখন ম্যাগি খাচ্ছে। আমি এখন দুপুরের ভাত বসাবো। এতক্ষণ ধরে একটু লাইভ করলাম, তো লাইভটা শেষ হলো, ওখানে নেটওয়ার্ক পায় না, তার জন্য আবার ঘরে চলে আসলাম। তো ঝটপট করে আমি ভাত বসিয়ে দিলাম। আর যে চাল ধোয়া জলটা আছে না, একটু অ্যালোভেরার গাছে দিয়ে দিলাম। তোমরা দেখতে পারলে কি বন্ধুরা, বিছানাগুলোর কি অবস্থা করে রেখে দিয়েছে। আজকে শনিবার বলে পুরো বই খাতা এলোমেলো করে এদিক ওদিক ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এই যে স্কুল ইউনিফর্মগুলো আমি না ধুয়ে দেইনি, সেগুলো আমাকে ধুয়ে দিতে হবে। তো দেখো আমি এখন জলে ভিজিয়ে দিচ্ছি আর বিছানাটা পুরো ক্লিন করে নিব। বাইরের বেডটাও এরকম করে রেখেছি, আর যেটা শোয়ার বেডটা ওখানেও একদম ল্যাপটপ কম্পিউটার একদম কিবোর্ড টিবোর্ড ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। জানো এগুলো কে করে বলো তো? এগুলো আমাকেই করতে হয়। তো চলো,
আর এখানে দেখো এই বিছানাটার অবস্থা দেখো তোমরা একবার দেখতে পাচ্ছ, মানে আমারই বাচ্চা বই পড়ে আর কারো বাচ্চা বই পড়ে না। বিছানাটার অবস্থা দেখো, একদিকে ল্যাপটপ, একদিকে কিবোর্ড, একদিকে মাউস, সব পড়ে আছে, সব পড়ে রয়েছে। এগুলো আমাকেই পরিষ্কার করতে হবে।
আমরা বরের আবদারে হঠাৎ করে সেজে গুজে কোথায় গেলাম পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে কোথায় গেলাম, কী করলাম না করলাম। পুরো ভিডিওটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ঝটপট করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তাহলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমরা তাহলে আমার ভিডিওটা দেখতে পারবে আর লাইভটা দেখতে পারবে।
তো পুরনো বন্ধুদেরকেও বলছি অনেক অনেক তাদের জন্য রইল ভালোবাসা আমার। তো তোমরা আমার এভাবে পাশে আছো বলে আমি ধীরে ধীরে একটু একটু করে ধাপে ধাপে আমি মানে এগোচ্ছি, আরও এগোতে চাই। তোমাদের ভালোবাসা আমার মাথার উপর থাকলে আর তোমাদের আশীর্বাদ মাথার উপর থাকলে আমার এটা সম্ভব হতে পারে। আর তোমরা পাশে, আমার বিশ্বাস যে তোমরা আমার পাশে থাকবে আর তোমরা লাইফে চলে আসবে অবশ্যই অবশ্যই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো কোথায় গেলাম কি করলাম। বরের আবদারে বর আমাদেরকে আজকে বলল যে আমাদের মানে আমার মেয়েদেরকে আমাকে বললো রেডি হও তাড়াতাড়ি করে, তো চলো কি কি নিলাম না নিলাম পুরো ভিডিওটা শেয়ার করব। আর আজকে দুপুরের আমার মেনু কী ছিল বলো তো? বেগুন ভাজা, আলু সিদ্ধ আর হচ্ছে ডাল। হেভি খাওয়া হবে নিরামিষের মধ্যে। তারপরে খাওয়া দাওয়া করা হয়ে গেল, হয়ে যাওয়ার পর একটু রেস্ট নেইনি, তখনই আবার দেখো কম্পিউটার চালাতে ওকে বসিয়ে দিলাম যে একটু কম্পিউটার চালাও। মানে এত টিভি দেখছে কি বলবো, মানে মাথা খারাপ। তো চলো এখন আমাদেরকে রেডি হয়ে এখন যেতে হবে।
শরীফ যাবো, তো মার্কেট যাবো আর কি, রেডি হয়ে গেছি, চুলটা একটু বেঁধে নিবো, বাজ হয়ে যাবে। পুরো দেখো সেজে নিয়েছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। মার্কেট থেকে কী কী নিয়ে আসবো, মার্কেট থেকে কী কী নিয়ে আসবো না নিয়ে আসবো পুরোটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকো, এভাবে কমেন্ট করতে থাকো, আমাকে জানাও কেমন লাগছে। যাবো আমরা এখন, কেমন লাগছে বলো। এখন চলে যাবো মার্কেট, 4:10, এখন যাবো আমরা। আর রেডি অনেকক্ষণ থেকে আমাকে বলছে চলো মার্কেট, আজকে কি হয়েছে ও বারে বারে আমাকে বলছে, আমাকে আজকে যাওয়ার মন করে না মার্কেটটা।
অন্য কোনো দিন যদি বলি চলো একটু মার্কেটে নিয়ে যাও, নিয়ে যাবে না। জানি না আজকে কি হয়েছে ওর, আমাদেরকেও বলছে অফিস থেকে এসেই বলছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাও। আর আজকে কি জানো তো আমার একদম যাওয়ার ইচ্ছা ছিল না, কেন জানি না, মানে আজকে আমার একদমই ইচ্ছা ছিল না যাওয়ার। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। আর
আজকে আমার একদম যাওয়ার মুড নেই, আজকে এর মুড হয়েছে যাওয়ার।
যাবার বলে মুড হয়েছে, টাইম পাবো নি পরে সোমবার থেকে আজকে আসবে মঙ্গলবারে। ব্যাগটা।
অনেকক্ষণ থেকে বের হয়েছি, বের হচ্ছি, বের হচ্ছি, ইচ্ছা না করলে যাওয়া হয়। তো ও আবার সোমবার থেকে অফিস খুলবে, একদম অফিসে যাবে, তখন টাইম পাবে না আমাদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার। শনি রবিবারেই হাতে টাইম, দুইটা দিনেই হাতে টাইম, তারপর থেকে শুরু হবে ডিউটি।
আসলে কি বলো তো, আমার বরের হাতে একদমই টাইম নেই। সোমবার থেকে একদম শুক্রবার মানে শনিবার অবধি ওর একদম মানে অফিস চলে ধুমধাম। আর এদিকে মেয়েদেরও স্কুল থাকে, তখন আর কোথাও বেরোয়ার মানে কোনো রাস্তাই থাকে না, মানে কী করে বের হবো। ও আমার বড় মেয়ের স্কুল হয় সকাল 7টা থেকে 2:30 অবধি, আর ছোটো মেয়ের স্কুল হয় তোমার এই সকাল 8টা থেকে 12টা অবধি। তাহলে কখন যাব বলো তো? তো দেখো আইলাইনার মাস্কারা লাগিয়ে নিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। মাস্কারাটা নিয়েছিলাম কোহিমাতে যখন ছিলাম তখন। তো রেডি হয়ে গেছি এখন। তো চলো ঝটপট করে কী নিব না নেব পুরো ভিডিওটা শেয়ার করব। আমার বড় রেডি হয়ে গেছে, ও তো অনেকক্ষণ আগে রেডি হয়েছে। তো আমি বলছি আমার একদমই ইচ্ছা করে না যাওয়ার। তো বলছে দেখো টাইম পাবা না তুমি, শনিবার থেকে আমার আবার মানে সোমবার থেকে আবার আমার অফিস স্টার্ট হবে। তো চলো আমরা এখন বেরিয়ে গেলাম ঝটপট করে, এখন লিফটটা দাবিয়ে নিব, তারপরে সোজা চলে আসলাম মার্কেটে। দেখো
ছোট এই দাঁড়াও,
নিয়েছি দেখো স্টাডি টেবিলটা, ওরা ওখানে কেমন করে খেলছে দেখো।
কেন যে ঘুরছি না এটা হ্যান্ডেলটা?
এখন আসলাম, এখন বাজে 8:30।
বের হয়ে গেছিলাম 4:30টার দিকে আর ঘরে ঢুকলাম 8:30টার দিকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম, চলো
एफोर केला।
চলো তোমাদের সঙ্গে দেখাই।
দেখো তোমরা।
ना ना
এই আসতে রাখো, বানানা
हाथ मुंह धो लो पहले, ठीक है?
দূরে बैठो মা, দূরে बैठো, দূরে बैठো। এই জুতাগুলো আনলাম, কেমন লাগছে জুতাগুলো? ভালো কিন্তু জুতাগুলো আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো, কমেন্ট করে জানিয়ে দেবে। জুতাগুলো, এই জুতাগুলো আনলাম,
मम्मी इधर देखो, इधर पेन के साथ है।
জুতাগুলো খুব কমফোর্টেবল খুব।
मेरा होगा
পাংখাটা চালু করো, কমসে কম পাংখা তো চালু।
बस तो एक
এটা ড্রেসের, এটা হলো সবজি। ভেন্ডি কত করে নিয়েছো?
30 টাকা
আরে
10 টাকা তোর ওই 40 টাকা 50 টাকা তোর সরু সরু খিচা খিচা গুলো 40 টাকা করে
ওই দিন 10 টাকা করে। আর কচু আনলাম, কচু।
कैसे आपने सोचा मेरा फोन
হ্যাঁ, আর তারপরে এই দুটা হলো আমার হলো ব্রা।
কাপড় দিয়ে দিয়ে যাবো।
मतलब बुबू का सुंदर प्यारी।
দেখো এই টেবিলটা কেমন হয়েছে, টেবিলটা স্টাডি টেবিল বলবে কমেন্ট করে। দেখো রিমি, দেখো পড়ো। এই ক্লিপটা নিয়েছি, এগুলো ক্লিপ, এই যে আরও দুটো ক্লিপ আছে।
बस तुम्हारे लिए
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি নিয়ে আসলাম। জুতাগুলো দেখলে না বন্ধুরা, জুতাগুলো খুব কমফোর্টেবল। আর আসার সময় না মাছ নিয়ে এসেছি, দেখো ওর বলে মাছ খাওয়ার মন করেছে, তো মাছ নিয়ে এসেছি।
দুজনকে দিব পিডিয়াশিওর দিয়ে দুধ, দেখো। তারপরে আমি মাছ ভাজা করব। পিডিয়াশিওর দিয়ে দিলাম, দিয়ে 2 গ্লাস দুধ দুজনকে দিয়ে দিব, দুজনে। তারপরে আমি মাছ ভাজা করব,
আমাকে বাপরে।
দুজনকে দিয়ে দিব। চলো let's go মা, লে লো 2 গ্লাস দুধ, মা 1 গ্লাস লেখে।
তো নিয়েছি, তোমরা তো দেখতেই পারলে কী কী নিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না আমাদের জিনিসগুলো কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট করে জানাবে। বেশি কিছু নেইনি, একটা স্টাডি টেবিল নিয়েছি, এক জোড়া জুতা নিয়েছি, আর ও আমার বর নিয়েছে ওর ইউনিফর্ম নিয়েছে গেটের সামন থেকে। আর আমি কি নিয়েছি, দুটো ব্রা নিয়েছি। যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি তার জন্য আমি বলছি। তো দেখো এখন আমি মাছ ভাজা করছি, আর মাছগুলো দেখো ধুয়ে টুয়ে হলদি টলদি দিয়ে এখন মাছ ভাজা করছি, ঝটপট করে মাছ ভাজা করে তারপরে দুপুরবেলার যে ভাত আছে সেই ভাতগুলো। অবাক হয়ে গেলাম আজকে, জানো তো কেন বন্ধুরা বলো তো, আমার বরকে অন্যদিন বললাম না, বারবার বললেও ও রাজি হয় না।
লাগলো
হঠাৎ করে কেন যে ও নিজেই খুশি করে বলছে চলো আজকে মার্কেটে তোমাদেরকে এটা
খুন্তিটা দিয়ে ওঠে না,
এটা কিসের জন্য তুমি নিয়ে এসো তাহলে?
জিনিস কিনে দিব, ওটা জিনিস কিনে দিব।
পুরি টুরি ভাজার জন্য।
তারপরে যাবে না নাকি?
তো বেশি কিছু হয়নি, 1000 টাকার মতন খালি খরচ করে এসেছি।
এই ধুয়ে দাও, দুইটা দিয়ে দাও।
যেহেতু এখন পয়সা কম কম, ওই জন্য একটু হিসাব করে আমাদেরকেও চলতে হবে।
ড্রেস পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, কেমন লাগলে বলবে। আমি একটু ফৌজিবাবুর ড্রেস পরলাম, কেমন লাগছে?
আজকেও এই ড্রেসটা নিয়ে এসে আজকে। তো আমার একটা ছোটোবেলার থেকে স্বপ্ন ছিল আমি ফৌজি হব, ফৌজি হব, কিন্তু কি বলতো সেই স্বপ্নটা আর পূরণ হলো না। তার জন্য একটু ফৌজিবাবুর ড্রেসটা পরে নিজের একটু শখটা মেটাচ্ছি।
ড্রেস পরেছি, কেমন লাগছে জানাবে অবশ্যই অবশ্যই।
কী শখ বলো তো? আজকে ড্রেসটা নিয়ে আসলো, তাই আমি একটু পরলাম। ওকে বললাম একটু ভিডিও করে দাও, ফটো করে দাও, আমার এটা আমি আমি আমার স্বপ্ন ছিল হব, কিন্তু হতে পারলাম না।
কেমন লাগছে আমাকে?
কি আবার ভাগ্যের দোষ, সব কিছু আমি ফিট হয়ে গেছিলাম। ফিজিক্যাল বলো, রিটেন বলো, মেডিকেল বলো, সব কিছুতে আমি ফিট হয়ে গেছিলাম, কিন্তু তাও হলো না কেন?
তো আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে প্লিজ, কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাবে।
তো তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাকে এই ড্রেসটা কেমন মানিয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমাকে মানিয়েছে কি মানায়নি বলো। তো ও আমাকে ভিডিও করে দিল, কয়েকটা ফটো তুলে দিল, আমার এগুলো স্মৃতি হয়ে থাকবে। তোমরা আমার লাইফে এই ঘটনাগুলো ঘটেছে যদি জানতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। Bye bye.